নমস্কার দোস্ত, আজকের দিনে একটা ব্যবসা ভালো চলার পেছনে দোকানদারের হাত সব থেকে বেশি থাকে। দোকানদার যদি সামনে সাদাসিধা আর ভোলাপান হয়, কিন্তু ভেতর থেকে সমস্ত কিছু নলেজে ভরপুর থাকে, তাহলে সেই দোকানদার তার ব্যবসাকে খুব সহজেই চালিয়ে ফেলতে পারবে। আজকের ভিডিওতে আমরা জানবার চেষ্টা করব সেই সাদাসিধা আর ভোলাপানের পেছনে রহস্যগুলো কী, কী কারণে বড় বড় ব্যবসায়ী দোকানদার সাদাসিধা আর ভোলাপান দেখায়।
ব্যবসা সফল করতে হলে ভোলাপানের গুরুত্ব অপরিসীম। ব্যবসা সফল করার কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকের ভিডিওতে আমরা জানব। নাম্বার 1, নেটওয়ার্কিং ও সকলের সাথে রিলেশন তৈরি করা। ব্যবসায় নেটওয়ার্কিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসার প্রচারে এবং নতুন সুযোগের সন্ধানে নেটওয়ার্কিং বাড়ানো দরকার। যেমন সকলের সাথে পরিচয় তৈরি করা এবং বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, যা ভবিষ্যতে ব্যবসায়িক সুযোগ এনে দিতে পারে। গ্রাহকদের সাথে সম্পর্ক, গ্রাহকদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা এবং তাদের প্রয়োজন বুঝে প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়া। নাম্বার 2, পরিকল্পনা। প্রতিটি কাজের পরিকল্পনা করা এবং সময়মতো সম্পন্ন করা, এটা ব্যবসার সাফল্যে পাওয়ার অন্যতম চাবিকাঠি। যেমন কাজের নির্ধারিত সময়সীমা মেনে চলা এবং সময়মতো কাজটিকে শেষ করা। নাম্বার 3, দল গঠন বা একটা পারফেক্ট টিম তৈরি করা। কারণ তুমি একা কখনোই সবকিছু করতে পারবে না, তাই শুরুটা একা করো, কিন্তু বড় করতে হলে টিম ভালো হওয়া অবশ্যই দরকার, যারা তোমার ব্যবসাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। নাম্বার 4, বিনিয়োগের মূল্যায়ন। ব্যবসার প্রতিটি বিনিয়োগের সঠিক মূল্যায়ন এবং তা থেকে সর্বোচ্চ লাভবান হওয়ার সঠিক কৌশল তোমাকে বুঝতে হবে। ঝুঁকি ব্যবস্থাপনা। ব্যবসায় বিনিয়োগের ঝুঁকি বুঝে মোকাবেলার পরিকল্পনা করতে হবে। নাম্বার 5, উদ্ভাবন ও পরিবর্তন। ব্যবসাতেও উদ্ভাবন এবং পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন প্রথম হলো উদ্ভাবন, মানে নতুন পণ্য বা সেবা তৈরি করা এবং সেটাকে বাজারে নিয়ে আসা। দ্বিতীয় পরিবর্তন, বাজারের চাহিদা বুঝে ব্যবসার রণনীতি পরিবর্তন করতে হবে এবং নতুন চ্যালেঞ্জ সাথে মোকাবিলা করার জন্য তোমার মধ্যে হিম্মত আর নলেজ তোমার মধ্যে ভরপুর থাকতে হবে, তবেই তুমি মোকাবেলা করার জন্য রাস্তা খুঁজে পাবে। ঠিক এখানটায় বেশিরভাগ মানুষ ভয় পেয়ে ব্যবসা বন্ধ করে দেয়। নাম্বার 6, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। প্রথম জানা যাক ধৈর্য। ব্যবসায় সফলতা অর্জন করতে হলে তোমার মধ্যে ধৈর্য ক্ষমতা থাকতেই হবে, তবেই তুমি তোমার ফিল্ডে একজন বড় ব্যবসায়ী হতে পারবে। একটা বড় ব্যবসায়ী হতে গেলে কখনো দুদিনে হওয়া যায় না, তার জন্য তোমার মধ্যে নলেজ, সাহস এবং ইচ্ছার সাথে ধৈর্য রাখতে হবে এবং সর্বদা শিখতে হবে, তারপরেই একটা বড় ব্যবসায়ী হওয়া যায়। দ্বিতীয়, আত্মনিয়ন্ত্রণ। ব্যবসার প্রতিকূল অবস্থায় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া অবশ্যই ব্যবসার জন্য দরকার, তবেই যে কোনো কাজে সফল হওয়া যায়। নাম্বার 7, বাজার বিশ্লেষণ। বাজার গবেষণা করা দরকার। বাজারের চাহিদা ও প্রতিযোগিতা বুঝে ব্যবসার কৌশল নির্ধারণ এবং প্ল্যানিং করতে হবে। বাজারের চাহিদা, গ্রাহকদের চাহিদা কি এটা তোমাদেরকে আগে বুঝতে হবে। তার জন্য মার্কেট সার্ভে করতে হবে এবং তাদের সমস্যা বুঝে তার সমাধান বের করবার চেষ্টা করতে হবে। নাম্বার 8, কাস্টমারদের সম্মান দেওয়া। কাস্টমার দোকানে আসা মাত্রই তাদের দিকে হাসি মুখে তাকিয়ে দোকানে ডেকে নেবে। নাম্বার 9, প্রশিক্ষণ ও শিক্ষা। ব্যবসায় প্রশিক্ষণ ও শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে জানব প্রশিক্ষণ। ব্যবসায় কর্মচারীদের নিয়মিত প্রশিক্ষণ প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবেই কর্মচারীরা আপডেট থাকতে পারবে। দ্বিতীয়, অবিরাম শিক্ষা প্রদান করা। ব্যবসার প্রতিটি স্তরে তোমাদেরকে নতুন কিছু শিখতে হবে, যেটাতে তুমি তোমার ব্যবসার সিস্টেমে মনোপলি নিয়ে আসতে পারবে, যেটাতে তোমার আশপাশে কেউ টিকতে পারবে না। নাম্বার 10, প্রতিযোগিতামূলক মনোভাব। ব্যবসায় প্রতিযোগিতামূলক মনোভাব থাকা প্রয়োজন। মার্কেটে তোমাদের ব্যবসাকে টিকিয়ে রাখতে এবং এগিয়ে যেতে প্রতিযোগিতামূলক কৌশল গ্রহণ করতে হবে। উন্নতির আকাঙ্ক্ষা। প্রতিনিয়ত উন্নতির আকাঙ্ক্ষা থাকা এবং তা বাস্তবে পূরণ করা তোমার উদ্দেশ্য আর চেষ্টা থাকতে হবে। এই পুরো ভিডিওটাকে তোমাদের কাছে যদি এক লাইনের মধ্যে সমাপ্ত করি, সেটা হলো তোমাকে নলেজের সমস্ত ভাণ্ডার মাথায় রেখে সাদা সিধা এবং সিম্পল হয়ে দোকান চালাতে হবে। ব্যবসায় বড় এবং সফল হতে হলে মাথাকে বরফের মতো ঠান্ডা রাখতে হবে আর মুখের কথাকে চিনির মতো মিষ্টি রাখতে হবে। I hope ভিডিওটা তোমাদের যদি উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও।